আর কোনোদিন আসবে আমার কাছে রূপচর্চা করতে?
না না, আর আসবো না।
চেহারাটার কি অবস্থা, একটু রূপচর্চা করিনি।
Raisa আপি,
ওই যে চলে এসেছে, ওর জন্য কিছু ঠিকমতো করতেই পারি না। কিরে তুই দুপুরবেলা এখানে কি করিস?
আমি তো নদীতে যেতে নিয়েছিলাম, ভাবলাম তোমাকে সাথে করে নিয়ে যাই, এই জন্য ডাকতে এসেছি।
আমি নদীতে যাব না, আমার কাজ আছে।
ও, তুমি যাবা না? কিন্তু তুমি গালে কি মাখছো Raisa আপি?
ওই যে দেখে ফেলেছে, ওর জন্য কিচ্ছু করা যায় না। এখন বলবে যে আমাকেও একটু লাগিয়ে দাও। আমি কিছুই লাগাইনি, তুই নদীতে যা।
না না, এখন তো আমি আর নদীতে যাব না। তুমি জানি কি লাগাচ্ছ একটু বলো না আমাকে।
উফ, না বলা পর্যন্ত তো যাবেই না। আমি একটু মুখে রূপচর্চা করেছিলাম।
ও, রূপচর্চা করছো? আমাকেও তাহলে একটু দিয়ে দাও প্লিজ।
এই যে আমি জানতাম ও বলবে আমাকে একটু লাগিয়ে দাও, ভাল লাগে না আর।
দাও না একটু লাগিয়ে।
না, ছোট মানুষদের এগুলো লাগাতে হয় না।
কিচ্ছু হবে না, একটু লাগিয়ে দাও।
আচ্ছা বস, লাগিয়ে দিচ্ছি।
ঠিক আছে, thank you.
দাঁড়া, তোকে এমন ভাবে রূপচর্চা করে দিব তোর চেহারা একদম ঝকঝক করবে।
আমি তো তাই চাই। সুন্দর করে মাখিয়ে দাও আমাকে, আমার চেহারা যেন একদম সাদা হয়ে যায়। কি ব্যাপার, কি লাগাচ্ছ তুমি? আমার মুখ জ্বলছে কেন?
বলেছিলাম না ছোট বাচ্চাদের এগুলো লাগাতে হয় না।
থাক, কোনো সমস্যা নাই, তুমি লাগাও, সমস্যা হবে না কোনো।
দেখ তাও লাগাতেই হবে।
এমন করছো কেন? একটু লাগিয়ে দাও। আস্তে আস্তে দাও, আস্তে দাও, আমি ব্যথা পাচ্ছি তো।
দিচ্ছি তো।
কিভাবে লাগাচ্ছ? আমি ব্যথা পাচ্ছি গালে। ওফো,
রূপচর্চা করতে গেলে একটু ব্যথা পাওয়াই লাগে।
তাই নাকি? আগে তো জানতাম না। কি করছো এগুলো? আমার চোখে যাচ্ছে তো, চোখ জ্বালা করছে আমার।
একদম ভালো আছে, আমার কাছে আর আসবি?
কেমন করছো তুমি আমার সাথে? আমার মুখটা মুছিয়ে দাও তাড়াতাড়ি।
দাঁড়া, তোর মুখ ভালো করে মুছিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মুছিয়ে দাও, মুছিয়ে দিয়ে সুন্দর করে একটা প্যাক লাগিয়ে দিবে আমাকে।
ওর আবার প্যাকও লাগাতে হবে। আচ্ছা তোকে লাগিয়ে দিব নে।
ঠিক আছে, আজকে তো আমি একদম সুন্দর হয়ে যাব বন্ধুরা, রূপচর্চা করছি বলে কথা। আস্তে দাও, আস্তে দাও, ব্যথা পাচ্ছি তো।
রূপচর্চা করতে গিয়ে বললাম না একটু ব্যথা পাওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, তোকে প্যাকটা লাগিয়ে দেই।
এমা, প্যাক এরকম কালো কালার কেন?
প্যাক এরকম কালো কালারই হয়।
না, আমি তো দেখেছিলাম সাদা হয়, এটা কালো কালার কেন? কি লাগাচ্ছ তুমি আমার মুখে?
এইটাই প্যাক বলে।
না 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 Raisa আপি, তুমি আমার সাথে কি করছো? কালো কালার কেন? আমার মুখ তো পুরো কালো হয়ে গেছে।
এইটা তো আমি ইচ্ছা করেই লাগিয়েছি, তোর মুখ থেকে এটা এখন আর উঠবে না।
আল্লাহ কি বলে, আমি তো তাহলে কালো হয়ে গেলাম। রূপচর্চা করতে এসে কালো হয়ে গেলাম। বন্ধুরা দেখো আমার মুখ কেমন কালো হয়ে গেছে। প্লিজ Raisa আপি, এটা উঠিয়ে দাও।
আর কোনোদিন আসবি আমার কাছে রূপচর্চা করতে?
না না, আর আসবো না, তুমি যা খুশি মাখো মুখে, আমি আর তোমাকে ডিস্টার্ব করবো না। দাও উঠিয়ে আমার মুখ থেকে।
আচ্ছা দিচ্ছি উঠিয়ে।
ঠিক আছে, তাড়াতাড়ি দাও আমার মুখ থেকে এটা উঠিয়ে।
কি রে, এটা দেখি সত্যি সত্যি উঠছে না।
আল্লাহ কি বলো Raisa আপি, আমি তো কান্না করে দিব এখন।
থাক থাক, কান্না করিস না, দুষ্টামি করতেছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি মুছে দাও আমার মুখ, একদম আগের মতো করে দাও, আমার রূপচর্চা লাগবে না।
করে দিচ্ছি তো, দেখ মুছে দিয়েছি।
Thank you so much Raisa আপি, কিন্তু তুমি অনেক খারাপ, আমি তোমার কাছে আর আসবো না।
আর কোনোদিন আসবি আমার কাছে রূপচর্চা করতে?
না না, আর আসবো না, আমি এখন যাই। আমার নদীতেই যাওয়া ভালো ছিল, আমি শুধু শুধু এসেছিলাম Raisa আপির কাছে।
যা, চলে গেছে, ভালো হয়েছে। আমাকে সবসময় জ্বালাতন করে। এখন আমি একটু শান্তিতে রূপচর্চা করি ভাই।